আমি কোয়েল, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কোন বিষয় নিয়ে কথা হবে। চলো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে করব কাঁচা আমের আইসক্রিম। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কীভাবে আইসক্রিমটা বানিয়েছি। প্রথমে আমগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে একটা পাত্রে জল দিয়েছি, দিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি গ্যাসটা ওপেন করে। এবার কাঁচা আমগুলো জলের ভেতর দিয়ে দেব। আমগুলো সেদ্ধ করে নেব ভালো করে। দেখো সেদ্ধ করার পর একটা কালার চলে এসেছে কত সুন্দর। এবার আমগুলো, আম দুটো লাবিয়ে নেব একটা পাত্রে। এবার খোসাগুলো ছাড়াবো, আমের যে শাঁসগুলো আছে ওইগুলো বের করে নেব। আমগুলো কত সুন্দর দেখো গলে গেছে একদম। এই যে শাঁস বের করা হয়ে গেছে, এবারে মিক্সচারে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতন মিষ্টি দেব, চিনি, যে যার পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। বেশি মিষ্টি দেবো না, যার কারণ একটু আমটা টক টক হবে, বেশ খেতেও ভালো লাগবে আইসক্রিমটা। আর পরিমাণ মতো নুন দিলাম, বিট নুন, যে যার মতন একটু টেস্ট করে দেখো, নালে বেশি নুন বা বেশি চিনি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দিয়ে এবার ঘুরিয়ে নিয়ে আসলাম। এবার কাপের ভেতরে ঢেলে নেব। বেশি পাতলা করিনি, একদম মিডিয়াম রেখে দিয়েছি। বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। এবারে জরি পেপারগুলো দিয়ে কাপের উপর দিয়ে দিয়ে কাপগুলো একটু ছিদ্র করে নিয়ে এবার কাঠিগুলো ঢুকিয়ে দিয়েছি। এবার ডিপ ফ্রিজে বসিয়ে দেবো সারা রাত। পরের দিন দুপুরবেলা বের করবো ফ্রিজ থেকে, দেখবো কত সুন্দর জমে গেছে দেখো। আর খেতেও খুব সুন্দর হয়েছে, টক টক মিষ্টি মিষ্টি, গরমকালের পক্ষে বেশ ভালো। এই যে কত সুন্দর বসে গেছে আইসক্রিমটা, খেতেও খুব সুন্দর হয়েছে।